শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ বাড়িতে কর্তামশাই ছেলের আবদার হয়েছে ফুচকা খাবে, তাই এখন আমি যাচ্ছি ওনাদের আবদার মেটাতে ফুচকা বানাতে রান্নাঘরে। চলুন যাওয়া যাক। আর সেই ফুচকা বানানো হবে বলে সকাল সকাল আজকে শাশুড়ি মাকেও আসতে বলেছিলাম, তো শাশুড়ি মাও আছে, সবাই মিলে একসঙ্গে জমিয়ে ফুচকা খাবো। আগে বানিয়ে নিই, চলুন রান্নাঘরে যাই। আর রান্নাঘরে ছেলে আবার ক্লাব থেকে এসে রান্নাঘরে ঢুকে কি যে করতে লেগেছে কে জানে। এই দেখুন, এই যে গন্ধরাজ লেবুর পাতা মা ছাদ থেকে তুলে এনে দিল, কিছুটা ওবেলায় দেওয়া আছে, মানে তেঁতুল জল ভিজিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে রেখেছি কিছুটা। আর এই দেখুন এখন আবার টাটকা কিছুটা দেব। আর আপনাদেরকে দেখাই, এই দেখুন ছেলে ক্লাব থেকে এসে রান্নাঘরে ঢুকে চা, এই যে দেখুন না গেঞ্জি ছাড়া না কিছু, ও এত ভালোবাসে চা করতে, এই দেখুন চা বসিয়ে দিয়েছে।
আজকে পাঁচ জনের চা বানাচ্ছি।
আজকে পাঁচজনের চা বানাচ্ছে, কি খুশি, মানে মায়ের চা পছন্দ হচ্ছে না এখন। এই দেখুন এক এক গাদা আদা দিয়ে চা, আমি বলি চা রেডি হয়ে গেছে। আর এই দেখুন এইখানে তেঁতুল জল গন্ধরাজ লেবুর পাতা দিয়ে ভেজানো আছে, এটা মাখবো একটু পরে। আর এইখানে এই যে সকালেই ছোলা সেদ্ধ করে রেখেছি, আর আলু সেদ্ধটা তো হয়ে গেছে কুকারে। আর এইখানে এই যে মশলা নিয়েছি, এটা একটু ভেজে নেব, ভাজা মশলা এটা গুঁড়ো করে নেব। তারপরে আলু সেদ্ধটা মেখে তখন ফুচকার পাপড়িগুলো ভেজে নেব। আমার ফুচকার সব রেডি হয়ে গেছে। আর ওইদিকে ওই দেখো মা এখন শুধু ফুচকার পাপড়িগুলো ভাজছে। এবার এগুলো নিয়ে ওপরে উঠে যাই, ছেলে কর্তামশাই শাশুড়ি মা সব উপরে বসে আছে, এবার গিয়ে ওদেরকে বানিয়ে খেতে দেব। তো চলো। আর এই দেখো ফুচকা একদম ভাজা কমপ্লিট। এবার ওদেরকে দিতে শুরু করলাম, এই যে বানিয়ে বানিয়ে দিই, ওরা খাক। সব কিছু ঠিকঠাক অনেক, আজ আমি দেখিও নি আগের দিন। বন্ধুরা তোমরা যারা যারা ফুচকা খেতে পছন্দ করো আমাকে একদিন বলবে, বলে সন্ধেবেলা চলে আসবে আমার বাড়িতে, আমি বানিয়ে খাওয়াবো।
ওই আমি যে এতবার বলি আমাকে যে খাওয়াও না,
তুমি তো আমার বন্ধু নাও,
বেটা।
আর খাওয়াচ্ছি না তো এগুলো কাকে খাওয়াচ্ছি?
তিন মাস ধরে বলে আজকে পেলাম।
তিন মাস, তিন মাসের আগেই খেয়েছিস, দাদি খেয়েছে, জিজ্ঞেস কর না দাদিকে। তিন মাসের আগে খেয়েছো না এর আগে?
এই তো মাসখানেক হবে না, তাই না?
হ্যাঁ।
বিষ্ণুপুর যাওয়ার আগে।
কেমন হয়েছে তোরা একটু অন্তত জানাও, তোমরা বন্ধুরা শুনো কেমন হয়েছে।
আমি তো আগেই বলে দিয়েছি।
ফ্যানের হাওয়ায় তোরটা
হেভি হয়েছে, হেভি।
ফ্যানের হাওয়ায় তোরটা শোনা যায়নি, তুই একটু বল।
ওইটা দিয়ে দিলাম তোর বাবাকে।
না, আমি ওখান থেকে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। ভুল করে চলে গেছে, এটা আসলে প্রফেশনাল না তো, এই বিজনেস ওম্যানটা প্রফেশনাল না, ওই জন্য ঠিকঠাক হচ্ছে না, গুনতিতে ভুল হয়ে যাচ্ছে। কে কটা খাচ্ছেন ঠিক করে আপনারাই গুনবেন নিজে নিজে,
ও কেউ গুনলই না।
দিয়ে সেইভাবে আমাকে কিন্তু পয়সা পেমেন্ট করবেন। আর
তোমার একটা ফুচকা একবার মুখে গেল না?
এত বড় বড় না।
কেমন হয়েছে বলো
ভালো হয়েছে,
মা, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এবার তুমি খাও।
তুই খা, তুই খা।
এবার আমি একটা টেস্ট করি, দেখি ফার্স্ট টাইম কেমন হয়েছে।
হুম, ফুচকার এগুলো খুবই বড় বড়।
ফাটাফাটি হয়েছে, মানে দোকানের থেকেও সুন্দর টেস্ট, আর কিচ্ছু বলার নেই।
হুম,
আর একটা খাও দেখি।
আচ্ছা, ঝাল হয়নি, ঝাল হয়নি, ঝাল হয়নি। ওরা বললো না।